বাড়ির সামনে মাঠে খেলতে গিয়ে প্রতিবেশীর কাছে হেনস্থার শিকার ৮ বছরের হিমায়ন বসু। সেখানে যা ঘটল তাতে স্তম্ভিত সকলে। পরিচিত অভিনেতা বিশ্বনাথ বসুর ছোট ছেলে হিমায়ন বসু রবিবার বিকেলে দাদা বিশ্বায়ন বসুর সঙ্গে বাড়ির সামনের মাঠে খেলতে গিয়েছিল। অভিনেতা বাবা তখন নিজের শো এর কাজে ব্যস্ত ছিলেন। খেলতে খেলতে হিমায়নের টয়লেট পেলে সে পাশের ফ্ল্যাটের নালার সামনে প্রস্রাব করে দেয়। তা দেখে ছোট হিমায়নের উপর চড়াও হয় অভিনেতার প্রতিবেশী। এসেই সোজা অভিনেতার ছোট ছেলের হাত মুচড়ে দেন তিনি। যন্ত্রণায় চিৎকার করে ওঠে বছর ৮-এর হুমায়ুন। ছুটে আসে হিমায়নের দাদা বিশ্বায়ন। তবে এর পরের ঘটনা আরও মারাত্মক। এই ঘটনার পর পাড়ার লোকেরা অভিনেতার স্ত্রীকে খবর দিলে ছুটে আসেন তিনি এবং তারপরই ঘটনাস্থলে পৌঁছায় পুলিশও। কিন্তু সেই ব্যক্তি ভাবলেশহীন। অভিনেতা বিশ্বনাথ বসুর স্ত্রী দেবিকা বসু জানান, ভদ্রলোক আচমকা এসে ওর হাতটা মুচড়ে দিয়ে বলেন, এই প্রস্রাব জিভ দিয়ে চেটে পরিষ্কার করে দে। তখন ছোট ছেলে কেঁদে উঠলে আমার বড় ছেলে এগিয়ে গিয়ে বলে, কাকু ওকে ছেড়ে দাও, ওর লাগছে। সেই সময় আমার ছোট ছেলে বলে, আমি জল দিয়ে ধুয়ে দেব, আমায় ছেড়ে দাও। তখন ওই ভদ্রলোক আমার বড় ছেলেকে বলেন, তাহলে তুই চেটে পরিষ্কার করে দিয়ে যা। সেই রাতেই হিমায়নকে নিয়ে যাওয়া হয় হাসপাতালে। হাতটা ডিসলোকেট না হলেও ডিসঅর্ডার হয়ে গেছে। বছর ৮-এর ছোট্ট হিমায়ন মানসিকভাবে খুব আঘাত পেয়েছে, ট্রমাটাইজড। ছেলে যন্ত্রণায় কাতর, হাতের হাড়ের অবস্থান বিগড়ে যাওয়ায় ব্যান্ডেজ করা হয়েছে। সেই হাত নিয়ে পরের দিন দ্বিতীয় শ্রেণীর হিমায়ন স্কুলে পরীক্ষা দিতে গেলে স্কুল সহমর্মী হয়ে লেখার জন্য অতিরিক্ত 15 মিনিট সময় বরাদ্দ করে হিমায়নের জন্য। অভিনেতার পরিবারের তরফ থেকে জানানো হয়, সোমবার সন্ধ্যায় গড়ফা থানায় এফআইআর করেছেন ওই ব্যক্তির বিরুদ্ধে। তবে সমাজ মাধ্যমে এসব নিয়ে জলঘোলা করতে চান না বিশ্বনাথ। হিমায়নের প্রতি আরেকটু সংবেদনশীল আচরণ করতে পারতেন নাকি ওই প্রতিবেশী?